তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকটা মাঠ জুড়ে ধান রোদে দেওয়া, কিন্তু এটা হচ্ছে স্কুল মাঠ। এখন যেহেতু ছুটি আর ধান জমিটা কাছে স্কুল মাঠের, আর বাড়ি দূরে হওয়ার কারণে এখানেই রোদে দিয়েছে, তো এখান থেকেই বিক্রি হবে। আর ওরা ওই স্কুল মাঠের ওইখানে মানে যে বারান্দায় ওখানে একটা জায়গা করে থাকে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও আমি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, তো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ, এই এখন মাঠে চলে যাচ্ছি সবাই, মা আর বাবা ভোর থেকে মাঠে। এটা কি বন? হগলা না পাতি? এই যে আমাদের হগলা বন। সকাল সকাল রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার এই বন বাদার দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি ধান বাগানের দিকে।
হোগলা বনে এগুলো কি
এই যে দেখো, এইগুলো কিন্তু এই গাছের মানে ফুল ফুল শুকিয়ে এরকম হয়েছে তুলো মতো। এগুলো দিয়ে, এগুলো তো বালিশও তো করে না অনেকে।
হয়?
হ্যাঁ, অনেক লাগবে, চুপসে যাবে কিন্তু হবে।
ভালো লাগে দেখতে। ওদের ওই দিন লাত্তি চলে যায় উড়ে উড়ে।
উড়াবো?
ওই জায়গায় না।
এই পিছনে বুড়া আজব ফুল। আর এই হচ্ছে আমার বোন, বোন আর আমি দেখো ফুল নিয়ে খেলছি।
তোমরা সবাই কেমন আছো?
আমি দেখো ভালো আছি। এই যে দেখুন, আমরা যেতে যেতে হাওয়াই মিঠাই পেয়েছি, করে খাবো, কিন্তু এতে চিনির কিছু দেওয়া নেই, এটা এমনি মানে প্রাকৃতিক হাওয়াই মিঠাই। তো দেখো একদম পুরো মনে হচ্ছে হাওয়াই মিঠাই।
হাওয়াই মিঠাইয়ের গাছ।
আর এই হচ্ছে আমাদের প্রাকৃতিক হাওয়াই মিঠাইয়ের গাছ।
আমি বলতে আছি।
আর এই যে দেখো, এই চোর কাটা আছে কিন্তু,
এটা কি
এই যে দেখো কত ঘা, মানে এগুলো এমনি গাছ, কি গাছ জানি। আর এই হচ্ছে যে ঘরটা দেখতে পাচ্ছি, এই ঘরে থাকে, মানে এখানে ওই মাছ টাছ যখন চাষ হতো তখন থাকতো, আর মাঝে মধ্যে পিকনিক করতে আসে।
এখন বাড়ি টেরি করে এগুলো বিছানা তৈরি করে।
এই ফলগুলো?
আর এই যে দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু দিয়ে বিছানা তৈরি করে। এই যে গাছ, এই গাছগুলো সব মাদুর তৈরি হয়, কেটে কেটে নিয়ে যাবে আর এই তৈরি হবে। এগুলো চিকাতে হয় এরকম ভাবে, মাঝখান থেকে ফাড়িয়ে এরকম ছোট ছোট করতে হয়। এই এত ছোট না, এই দুটো। আর এই হচ্ছে মাঠ, মাঠ আর মাঠ। আবার কদিন পর চাষ হলে মাঠ তখন ভর্তি। এই এ এখনো মানে ফুল হয়নি, এটা ফল না রে, এই তুলো মানে ওই ফুল তো চুপসে আছে, এই জন্য ওইগুলো ফুটে গেছে, এগুলো ফুটে নেই।
এই তো এটা মনে হয় ভালো।
দেখ কত ভর্তি সব, এগুলো এখন সাদা থাকে, দারুণ লাগে দেখতে। তো আমরা মাঠে কি করতে যাচ্ছি সেটা মাঠে গিয়েই দেখা যাবে। এই যে দেখো চাতর,
কত বড়
এসে চলে গেছে সাপ।
আরে পা তুলে দিয়েছি মনে হয় দাদু।
এই যে মাঠে সবাই কাজ বাজ করছে, আর এদিকে দেখো আবার কিন্তু নতুন করে ধান চাষ হবে, তার জন্য সব চারা চুরি না ধান চারা গাছ। বাবা কোন পথে গেল? ও এই এদের এইখানে তুলে দিচ্ছে না, যে ভ্যানে করে নিয়ে যাবে। শেষমেশ মাঠে নেমে গেলাম, মানে মাঠে নেমে এসেছি এতক্ষণ পথ ঘুরে ঘুরে আসার পর। আর এদিকে দেখো মা আর বাবা বোঝা তুলছে, তুলে এবার রাস্তার দিকে নিয়ে যাবে, কারণ মাঠ থেকে অনেকটা দূর। এবার রাস্তার কাছাকাছি ভ্যান রাখা আছে, সেইখান থেকেই কিন্তু মানে ধান ওইখানে ফেলবে এখন ঝাঁপিয়ে, তারপরে নিয়ে যাবে। আর এখানে দেখো আমি ছোট, এগুলোকে ছোট বলে আর কি, মানে খড়, দুটো খড়ের মুখ এক জায়গায় করে বেঁধে, আর ওই এগুলো আমি এখন পাতবো, পেতে মানে খড়ের ওখানে পেতে দেবো।
না ইয়ে
এবার এর উপরে বিচালি দিয়ে দেবো, কিছুটা রেখে দেবো আর কি, সেগুলো বাঁধা হবে। তো এই দেখো এখন আমি বিচালিগুলো নিচ্ছি, নিয়ে আর ওখানে রাখছি। আর এত মানে নাড়াগুলো এত শক্ত শক্ত, আর রোদ তো মানে শুধু হাতে বা মানে পায়ে টায়ে এগুলো আঁচড়ে যাচ্ছে। আর এগুলো তো তখনই মজা, মানে যখন একটু জল লাগবে সেই মানে সেই যে আঁচড়ানো জায়গাগুলোয়, তখন কিন্তু বেশ দারুণ লাগবে আর কি, মানে চিটচিট করবে, জ্বালা করবে। আর আমার পেছনে দেখতে পাচ্ছ যারা আছে, মানে ওটা হচ্ছে কাকা শ্বশুরদের জমি, তো ওখানে ওরা ধান তুলছে। আর এটা আমি যে জমিতে আছি এটা আমার বাবাদের, মানে আমার বাবাদের জমি, সেখানে আমরা এসেছি ধানগুলো তুলে দিতে আর কি। আর চারিপাশটা দেখো, মানে ওটা খাল পাড়, তো একদিন দেখিয়েছিলাম ওখানে মাছ ধরতে এসেছিলাম আটল নিয়ে আর কি। আর এই যে পুরো চারিদিকটা দেখো শুধু গাছ আর গাছ, আমরা পুরো মাঠে একদম, আর বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে।
আর এই যে দেখো,
সেই এত ধান মনে করে ছোট্টা বের করে যেটা না, এই যে ধান এক তরকা ধান মনে করে ছোট্টা নেবে, এর বলে কাজ।
তো ওটা এক তরপা নয়, একটা বিচালি। তো যাই হোক, এই যে কাজ করতে করতে দেখো কী সব ভুলভাল করে দিচ্ছি। তারপরে আবার ওই ছোটটা একটু উপর থেকে দিয়ে আর ঘুরিয়ে মানে এইভাবেই নিয়ে নিলাম, কারণ আবার সবগুলো তুলতে অনেক খাটনি, ওর থেকে এইভাবে একটু মাথা খাটালাম আর কি। তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো গ্রাম অঞ্চলের মানুষদের কিন্তু কাজের শেষ নেই। তো ধান একের পর এক। তো তোমাদের এমনি উঠানে বা সমস্ত মানে বাড়ির দিকে ধান দেখিয়েছি, কিন্তু তোমাদের কিন্তু দেখাইনি যে মাঠে এসে কিভাবে ধান বিচালি করছি বা মানে বাঁধছি।
এই জুম করবো।
আর দূরে দেখো যে মানুষজনগুলো দেখতে পাচ্ছ, মানে কাকি শাশুড়ি এসছে আর তার ছেলে, মানে একটা দেওর আর কি।
হ্যাঁ,
তো এখন ওরা এখন মাছ ধরবে। তো আর এই যে আমরা দেখো মাঠে সবাই। আর আজকে বাবাদেরটা শেষ হয়ে যাবে, আমরা সবাই এসছি তো সেই কারণেই শেষ হবে। আমরা একটু আগে আসলে হয়তো আর কদিন আগে আসলে শেষ হয়ে যেত তাড়াতাড়ি, এই আর কি। তো যাই হোক দেখো, আর এই মাঠটা কাদা আছে। আর এই যে দেখো বাবা আর মা, মানে মা বোঝা তুলে দিচ্ছে বাবার মাথায়। আর একজন ওই যে জন যে ধরেছে একজন মহিলা, মানে আমাদের জেঠিমাও হয় আর কি, পাশাপাশি সব বাড়ি, তো সে আছে। আর ওই যে দেখতে পাচ্ছ জল ছেঁচা হচ্ছে, অনেক দূর থেকে দেখাচ্ছি। তো আমি লাস্টে কাছে চলে আসলাম। দেখো ছ্যামত, এটাকে ছ্যামত বলে, কিন্তু এটা ছ্যামত নয়, এটা বালতি। এইভাবে ছ্যামতে বাঁধিয়ে আর জল তোলা হয়। এটা কিন্তু বালতিতে করে, বালতি মানে এরকম ওরা বুদ্ধি খাটিয়েছে, বুদ্ধি বের করেই কিন্তু এই কাজটা করছে, মানে চাতরে জল দিচ্ছে। আর এই যে দেখো জল আসছে, কিন্তু দেখলে বুঝতে পারবে। আর আগে সবাই কিন্তু এইভাবেই দিত, মানে তেলের টিন কেটে সেটাকে ভালো করে একটু মানে একটা ত্রিভুজ আকারে করতো, একটু মানে খোল মতো, সেটার সাহায্যেই জল ছেঁচতো। তো এখন দেখো কাকি শাশুড়ি মাছ ধরছে, সেখানে এসছি দেখতে।
ছিপটা শুধু দেখো, ছিপ তো না মনে হচ্ছে না একটা বাঁশ কেটে এনেছে। তো আমি সেটাই বলছিলাম, আমি তোমার ছিপ দেখেই ভয়ে মাছ চলে যাচ্ছে। আর এখানে একটা জিনিস দেখাচ্ছি, মানে এই যে ঝিঁঝি, আমরা ঝিঁঝি বলি, তোমরা কি বলো জানি না, কিন্তু ঝিঁঝির পাখনাগুলো দেখো পুরো একদম প্রজাপতির মতো দেখতে লাগছে। তো বেশ সুন্দর দেখতে লাগছে, কিন্তু ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য তুলে নিলাম।
তো এই যে কত বড় বড় গর্ত বুলকে মাটি তুলে ভর্তি করেছে, আর এই ধানগুলো নিয়ে সব টুই টুই করে চলে যায়।
আর এই ওই যে দূরে দেখো কাকা শ্বশুরদের গাদা দিচ্ছে ধানের, মানে এখান থেকে ওইখানেই গাদাটা দিচ্ছে, আর বাড়িতে নিয়ে যাবে না, ওখানেই ঝাড়াঝাড়ি হবে।
তো বন্ধুরা মাঠের কাজ আমরা সবাই চলে যাচ্ছি। কাজ কি কাজ ওটা উড়াচ্ছি।
তো বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো এখন কিন্তু আমি আমার হাতে দেখতে পাচ্ছি একটু ধান পেয়েছি, সেটাই নিয়ে যাচ্ছি।
মাছ চেড়ে বেড়াচ্ছে। এইবার পুকুর ছেঁচার সময় হয়ে গেছে, কে কত পুকুর ছেঁচে মাছ তুলতে পারে। এই মাঝখানে এই গাছটার জন্যে অসুবিধা, একদম পুরো বড় গাছ। এই জায়গাটা বেশ সুন্দর তো।
আমি যখন মাঠে আসতাম আগে দু এক সময় বাবাদের সাথে, তখন ওই রাস্তা ঘুরে গেছি, কিন্তু এই রাস্তাতে আমি কখনো যাইনি। তো জায়গাটা দেখো বেশ সুন্দর লাগছে, আমার তো বেশ ভালোই লেগেছে। তো যাই হোক বাবা আগে আগে চলে যাই, না হলে আবার পেতনি ধরতে পারে, কারণ বাঁশ বাগানে ভূত থাকে জানি। তো যাই হোক আদৌ এখন থাকে না। তো কিন্তু জায়গাটা বেশ সুন্দর লাগছে, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে।
বাহ, হেব্বি বড় মুরগি তো।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। আর এখন দেখছো মানে ভ্যানে কিন্তু ধান সাজিয়ে নিচ্ছে, এখানেই রাখা। এবার এখান থেকে বাড়ি কিন্তু আরও একটু দূরে। তো এই যে আমার বনু ও এসছে কালকে, তো এই দেখো ভ্যান ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, আর আমরা পেছন পেছন যাচ্ছি। আর যে জোরে ওরা হেঁটেছে তা আমরা হেঁটে পাচ্ছি না। তো যাই হোক এইভাবেই আমরা বাড়ির দিকে যেতে থাকি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। আজ আসি, টাটা সকলকে।